আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও থাকবে জর্ডান 4 নিয়ে, সবগুলো টপ কোয়ালিটি এবং 1:1 গ্রেড থাকবে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই প্রোডাক্টটা বাংলাদেশে আর কোথাও না, অ্যান্ড এটা একবার নিউ কালার আসছে। সো এটা মডেল থাকবে lake water green, Air Jordan 4 retro, 1:1 গ্রেডের প্রোডাক্ট। দেখেন টপনচ কোয়ালিটি, অ্যান্ড এই কালারটা আমার মনে হয় কেউ আনেনি এখনও। তো 2024-এর লাস্ট মোমেন্টে এই প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। তো 1:1 গ্রেডের থাকবে এবং top notch leather quality and ভিতরে প্যাটার্ন লুক লাইক বিউটিফুল, খুবই সফট থাকবে। আউটসাইড লুক, এখানে গ্রিন পার্ট, এখানে গ্রিন পার্ট, এখানে হোয়াইট, অ্যান্ড সাথে এক্সট্রা দুইটা লেসেস থাকবে। সো এটা সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস থাকবে 6500 টাকা। বাস্কেটবল এডিশন, এটা মডেল থাকবে Air Jordan 4 retro, Greg Singh university limited. So এটা বক্সটা খুবই হার্ড থাকবে অ্যান্ড ভিতরে রেড থাকবে। কালার কম্বিনেশনটা খুবই জোস। ফুললি মেটেরিয়ালসটা থাকবে আপনার সুইট লেদারের উপরে, ভিতরে কিন্তু খুবই সফট থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু রাবার থাকবে, একটা রাবার থাকবে। তো এটা কিন্তু খুবই top notch quality product, 1:1 গ্রেডের প্রোডাক্ট। সাইজ থাকবে 39 থেকে 45। যথেষ্ট পরিমাণ আমি প্রোডাক্টগুলোর ডিটেলস বলে দিব, ভিডিওটা লং হওয়ার কারণে আমি খুব দ্রুত বলতেছি। সো এটার প্রাইস থাকবে 8500 টাকা। এটা কালার থাকবে হোয়াইট সিমেন্ট, সিমেন্ট ব্ল্যাক, and এটা কিন্তু বাংলাদেশে একদমই নতুন। সাথে দুটো এক্সট্রা লেসেস আসছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দেখেন লেসেসগুলো কিন্তু খুবই qualityful and look like beautiful. Size থাকবে 39 থেকে 45 পর্যন্ত, টপনচ কোয়ালিটি। আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে। যদি আপনারা কেউ অনেক দূর থেকে দেখতে পাবেন বা আউটসাইড বাংলাদেশ যারাই দেখেন, আপনারা আমাদের WhatsApp বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করলে এই প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এটার প্রাইস থাকবে 6500 টাকা। সেটা হচ্ছে Air Jordan 4 retro, white green, balance oxide, topnotch quality. এটা কিন্তু গ্লেজি করবে, ক্রেক লেদারের উপরে product, top quality product. Leather punch করলে আবার উঠে চলে আসে। তো কোয়ালিটি দেখেন, 1:1 গ্রেডের প্রোডাক্ট, মাথা নষ্ট করা। তো এই প্রোডাক্টগুলো আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলোর প্রাইস থাকবে 8500 টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা এয়ার জর্ডান 4, এটার পার্পল হোয়াইট ব্লুটা টপনচ লেদার কোয়ালিটি থাকবে, ক্রেক লেদার উপরে পার্পল মেটাল থাকবে, ভিতরে ইনসোলে পার্পল থাকবে এবং এটা কিন্তু খুবই সফট থাকবে, ঠিক আছে। তো সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, এটা প্রাইস থাকবে 6500 টাকা।
আর এটা বক্সটা কিন্তু খুবই ইউনিক, আমাদের জর্ডান 4-এর ভিতরে মোস্ট কালেকশন থাকবে এটা। সেটা বক্সটা একটু ইউনিক থাকবে, সাথে দুইটা লেসেস থাকবে। বক্স করা এটা off white lace, white lace, ঠিক আছে। লেসেসগুলো কোয়ালিটিফুল। দেখেন এটা আমামানিয়ার জর্ডান 4, আমামানিয়ার যে এই বাসনটা আছে এটা এখানে খুব প্রিন্ট করা লেখা থাকবে, খোদাই করা লেখা থাকবে। অ্যান্ড এটা থাকবে ব্রাশ লেদার উপরে, লেদার উপরে। ভিতরে আমামানিয়ার সচরাচর ভিতরে কিন্তু সিলি করা থাকে প্যাটার্নগুলো, এটা সিলি করা আছে। ভিতরে কিন্তু রাবার থাকবে, আলাদা একটা বেল্ট থাকবে। সেগুলো নর্মাল কোয়ালিটি প্রোডাক্টের সাথে থাকে না, অনেকগুলোর সাথে থাকেও। তো অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্ট হাতে না এলে বুঝতে পারবেন না। 44 আর 45 সাইজ স্টক আউট হয়ে গেছে। এটা প্রাইস থাকবে 11,500 টাকা। আমাদের আগের ভিডিওতে এটা প্রাইস দেওয়া হয়েছিল 8,500 টাকা, বাট ওটা মিস্টেক প্রাইস ছিল, অনেকে নিতে পারেন নাই। জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক, এটার কথা আর কি বলবো, এটা তো সবাই চিনে এটাকে। এর সাথে দুটো লেসেস থাকবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দেখেন এটা কিন্তু top most quality, brush leather উপরে থাকবে, ট্রিক লেদার উপরে থাকবে। ডাংটা কত উঁচু দেখেন। তো এগুলোর ভিতরে বর্তমানে বাজারে অনেক কোয়ালিটি আছে, আপনারা অনেক দামি পাবেন, ফার্স্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো এটার প্রাইস থাকবে 6,200 টাকা। হোয়াইট থান্ডার এই প্রোডাক্টটা মাঝখানে স্টক আউট হয়ে গেছে। আমার মনে হয় সব জায়গায় স্টক আউট হওয়ার কারণে মানুষ অনেকটা মানে পাগলের মতো হয়ে ছুটছিল এবং খুঁজছিল। আমাদের কাছে কিছু ওইএম গ্রেড ছিল, ওগুলো সব শেষ করে ফেলছে মানুষ। যারা 1:1গুলো নিতে তারা এখন ওইএমগুলো নিয়েছে। তো ফাইনালি 1:1টা আসছে, সাথে দুটা লেসেস থাকবে, white and black, materials fabric টাইপের থাকবে। কোয়ালিটি দেখেন, 1:1 গ্রেডের প্রোডাক্ট, লুক লাইক বিউটিফুল থাকে। এটা সাইজ থাকবে 39 থেকে 45, প্রাইস থাকবে 6,200 টাকা। এটা বক্সটা থাকবে একটু আলাদা টাইপের, এটা কিন্তু অফিসিয়ালি, ঠিক আছে, একটু ফাটা ফুটা থাকবে এবং ফুটা ফুটা থাকবে। সাদা একটা পেপারস আসবে অফিসিয়ালি অফ হোয়াইট। এই জন্য এটা যে ব্র্যান্ড আছে, মানে এটা যে নাম আছে 2020 অফ হোয়াইট, এটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটার সাথে দুইটা লেসেস থাকবে এক্সট্রা। তো এই প্রোডাক্টটা আমার মনে হয় জর্ডান 4-এর ভিতরে যদি মিলিটারি ব্ল্যাকের পরা হয় তাহলে এই প্রোডাক্টটা বেশি চলে। প্রোডাক্টটি যেমন সুন্দর এবং কোয়ালিটিফুল। তো এটার সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস থাকবে 6,500 টাকা। এটা আউটসাইড সোলটা থাকবে কিন্তু জেলি সোলের ভিতরে, এটা ফাটবে না এবং ক্ষয় হবে না। এই প্রোডাক্টটি যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন এবং বছরের পর বছর ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডাবল পার্ট থাকবে, ঠিক আছে, এটা ডাবল পার্ট থাকবে, এটা ওই গ্রেডের মধ্যে এগুলো থাকে না। তো এটার প্রাইস থাকবে 6,500 টাকা। দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করেন আর প্রোডাক্টগুলো পারচেস করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।